নাম বলে দিচ্ছি, এই তেলগুলো আপনি খুঁজে বাজার থেকে কিনতে পারেন। যেমন রক্ত জবা কুসুম তেল, এই যে এই তেলটা দেখতে পাচ্ছেন আশা করি। দেন তারপর আছে pumpkin seeds oil. Pumpkin seeds অয়েলটা আমার কাছে নেই এই মুহূর্তে। দেন তারপরে hair oil, Maya herbal hair oil, এই যে মায়া হার্বাল হেয়ার অয়েল, এটা বাজারে আপনারা পেয়ে যাবেন, স্কয়ার ব্র্যান্ডের একটা পণ্য। এটা চুল পড়া দূর করতে অনেক বেশি কার্যকর। এছাড়া আছে organic hair oil. Organic hair oil এটা আপনার অনলাইনে, ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় পেয়ে যেতে পারেন এই অর্গানিক হেয়ার অয়েলটা। এটা অনেকগুলো হার্বস সমন্বয়ে তৈরি, যা চুলের গোড়া থেকে পুষ্টি যোগায় এবং চুলকে ঝরা পড়া দূর করতে সাহায্য করে এবং চুল আগের থেকে অনেক বেশি ঘন কালো করে রক্ত জবা কুসুম তেলের। আর এছাড়া আছে অনিয়ন হেয়ার অয়েল এবং জাফরান হেয়ার অয়েল, যেটা আমার কাছে নেই এই মুহূর্তে, তবে এগুলো অনেক বেশি কার্যকর। তো আপনারা চাইলে এই তেলগুলো ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনার চুল পড়া কমাতে এবং চুলের খুশকি দূর করতে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে।